হাই বন্ধুরা, আজ আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি কমলা লেবু গাছের ভিডিও। কলমের কমলা লেবু গাছে চলো দেখে নিই কী পরিমাণে কড়ি এসে গেছে। দেখতে পাচ্ছ কলমের কমলা লেবু গাছে কত সুন্দর ফুল ফুটে গুটি এসে গেছে। প্রতিটি আগায় দেখো কিভাবে গুটি এসেছে, দেখতে পাচ্ছ। এমন কোনো ডাল নেই যে ডালে গুটি আসেনি, প্রচুর পরিমাণে কমলা লেবুর গুটি এসে গেছে। এবং এই সব চারা এক একটা দাম আড়াইশো থেকে তিনশো টাকা। যোগাযোগ করতে পারো এই সব চারার জন্য, এই কমলা লেবু গাছের চারার জন্য। গাছে দেখতে পাচ্ছ কতটা গ্রোথ নিয়ে উঠেছে এবং এর ফলে প্রচুর পরিমাণে কমলা লেবু গুটি এসে গেছে। দেখতে পাচ্ছ প্রতিটি ডালে, এমন কোনো ডাল নেই যে ডালে কমলা লেবু মানে গুটি আসেনি। প্রতিটি ডালে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।